নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। ইদানিংকালে দেখবেন রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ তিনি একটা ব্রেভ ফেস রাজ্য পুলিশের দেখানোর চেষ্টা করছেন। সাম্প্রতিককালে প্রিজন ভ্যান থেকে গুলি চালিয়ে জনৈক আসামি যখন পালাচ্ছিল, পালালো, তারপর পরবর্তীকালে লোকজন বলছে তাকে এনকাউন্টার করে মারা হয়েছে, শেষ পর্যন্ত আইডেন্টিফাই করে। ঠিক কি ভুল সেটা আমরা যাচ্ছি না, কিন্তু প্রশ্নটা হলো তাকে মারা হয়েছে এবং রাজ্য পুলিশের একটা ব্রেভ ফেস দেখানোর জন্য রাজীব কুমার বলেছিলেন যে ওরা দুটো গুলি চালালে আমরা চারটে গুলি চালাতে পারি, we are trained for that. আমি মহামান্য এই director general of police Rajiv Kumar এবং অবশ্যই কলকাতা পুলিশ মনো কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে সবিনয়ে প্রশ্ন করব যে একটা ঘটনা যখন ঘটে তখন এই কলকাতা শহর বা কলকাতার আশেপাশে কোনো অঞ্চলে তখন সেই পুলিশকে এফআইআর করার জন্য চব্বিশ ঘন্টা সময় নিতে হয় কেন? আজকে আমি কেন এই কথাটা বলছি জানেন? মাত্র ষোলো বছর বয়স, মাত্র ষোলো বছর বয়সের একটি ছেলে দেব ঘোষ হাসানাবাদ থেকে বসির হাসানাবাদ বসিরহাট থেকে সপ্তাহে তিন দিন আসতো। হাসানাবাদ বসিরহাটের নপাড়া থেকে সপ্তাহে তিন দিন বাসে করেও আসতো, প্রায় দু ঘন্টার জার্নি। ভোর সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরোতো, প্রায় সাড়ে সাতটা নাগাদ এসে সায়েন্স সিটির সামনে নামতো। তার জীবনে ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার। সায়েন্স সিটি থেকে সে আবার বাস ধরে যেত টালিগঞ্জের একটা কোনো ক্রিকেট একাডেমি, সেই ক্রিকেট একাডেমিতে ক্রিকেটের ট্রেনিং নিতে সপ্তাহে তিন দিন। গত পরশু দিন বেরিয়েছিল ছেলেটি বাড়ি থেকে ভোরবেলা সাড়ে পাঁচটার সময়, সোয়া সাতটা নাগাদ সে সায়েন্স সিটির সামনে নামে। নামার পর তারপর তার কাছ থেকে মানি ব্যাগ ছিনতাই, মোবাইল ছিনতাই সব কিছু হয়। ভোরবেলা সাড়ে সাতটার সময় খোদ কলকাতা শহরে সায়েন্স সিটির সামনে ছেলেটি মৃত্যুর আগে জবানবন্দি দিয়ে বলে গেছেন। এবং ঠিক সেই সময় দাঁড়িয়ে তারপর থেকে সে ছেলেটি আর বাড়ি ফেরেনি। স্বাভাবিকভাবে পরিবারের লোকের উৎকণ্ঠা, পরিবারের লোক তখন দৌড়ে বেড়াচ্ছেন চারদিকে যে ছেলেটি কেন বাড়ি ফিরছে না, কেন বাড়ি ফিরছে না। শেষ পর্যন্ত তারা ওই সায়েন্স সিটি অঞ্চলে আসেন এবং সেখানে সিটি সেন্টার বা অন্যান্য জায়গা, যে যেসব জায়গা থানা টানা বিভিন্ন থানাতে ঘুরতে শুরু করেন যে ছেলেটিকে পাওয়া যাচ্ছে না, মিসিং। তারপর বোধহয় টালিগঞ্জের ক্রিকেট একাডেমিতেও যোগাযোগ করেন, ছেলেটি সেখানে যায়নি। শেষ পর্যন্ত হন্যে হয়ে একটার পর একটা থানা যখন ঘুরছে, শেষ পর্যন্ত কোনো থানা থেকে শেষ পর্যন্ত আর কোনো খবর পায়নি। শেষ পর্যন্ত একজন সিভিক পুলিশ খবর দিয়েছে যে মিনাখা হসপিটালে ছেলেটি ভর্তি আছে। তারপর পরিবারের লোক মিনাখা হসপিটাল হয়ে শেষ পর্যন্ত এসএসকেএমে তাকে ট্রান্সফার করা হয় এবং এসএসকেএমে যখন ট্রান্সফার করা হয় গতকাল সকাল সাড়ে এগারোটার সময় এসএসকেএম হসপিটাল ছেলেটি মারা গেছে বলে তার পরিবারের কাছে ডিক্লারেশন দেয়।
ভাবতে পারেন, একটা অকালে ঝরে গেল ষোলো বছর বয়সের বাচ্চা ছেলে। আমার প্রশ্নটা খুব স্পেসিফিক আপনাদের কাছে, একটু ভালো করে ভেবে দেখুন। আমি ঘটনাটা আপনাদের কাছে অডিও ভার্সানটা শোনাবো, জি চব্বিশ ঘন্টা তার পুরো স্টোরিটাকে খুব সুন্দরভাবে কভার করেছে, সেটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু দেখুন, একটা ষোলো বছর বয়সের বাচ্চা ছেলে সায়েন্স সিটি অঞ্চলে নেমেছে, বাস থেকে নেমেছে, সেই বাস থেকে নামার পর সে মানে তার তারপর তার উপর এমন কিছু নির্যাতন হয়েছে যে যার জন্য শেষ পর্যন্ত তাকে হসপিটালে ভর্তি করতে হয়, এবং শেষ পর্যন্ত মিনাখাঁ হসপিটালে কেন এক, দ্বিতীয়ত হচ্ছে শেষ পর্যন্ত এসএসকেএম হসপিটালে নিয়ে আসার পর সে ছেলেটি মারা যায়। তাহলে প্রশ্ন উঠছে শহরের ল অ্যান্ড অর্ডার। তার থেকেও বড় প্রশ্ন উঠছে, পরিবারের লোকজন যখন একটার পর একটা থানাতে ঘুরেছে, দৌড়ে বেরিয়েছে হন্যে হয়ে, বাচ্চা ছেলেটাকে, ষোলো বছর বয়সের একটা বাচ্চা ছেলে জীবনে ক্রিকেটার হতে চেয়েছিল, সৌরভ গাঙ্গুলি হতে চেয়েছিল, সচিন তেন্ডুলকর হতে চেয়েছিল, তার জন্য হাসানাবাদের বসিরহাটের নপাড়া থেকে প্রতিদিন সপ্তাহে তিন দিন সকালবেলা ছুটে আসতো এই কলকাতা শহরে। তার পরিবার কলকাতা শহরকে বিশ্বাস করেছিল এবং শেষ পর্যন্ত সেই কলকাতা শহরেই তার প্রাণটা চলে গেল এসএসকেএম হসপিটালে। এবং তখন তার পরিবারের লোকজন বলছে, যা বলছে তা যদি সত্যি হয়, আমি সেটা নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি, প্রশ্ন করছি মনোজ ভার্মার কাছে, প্রশ্ন করছি রাজীব কুমারের কাছে, যে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের এমন দশা যে থানাগুলোকে এই ধরনের একটি অমানবিক অমানসিক ঘটনার পর তার পরিবারের লোকজনকে বলা হয় যে চব্বিশ ঘন্টা না হলে আমরা এফআইআর নেব না। ভাবতে পারেন কত কতটা মর্মান্তিক ঘটনা। আমি জি চব্বিশ ঘন্টায় কমলাক্ষ ভট্টাচার্য সমস্ত ঘটনাটা খুব ভারী সুন্দর বর্ণনা করেছেন, খুব দুঃখের মর্মান্তিক বর্ণনা করেছেন। তার পরিবারের লোকজনও কি বলেছেন আজকে আপনাদের সন্ময় স্পিক্সে একটু শোনাবো, একটু শুনুন মনোযোগ দিয়ে।
দফায় দফায় বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় তারা দরবার করেছেন, পুলিশের কাছ থেকে তারা সহযোগিতা পাননি বলে সেই অভিযোগ বারংবার করছেন। যে কারণে আজকে কিন্তু লাগাতার এই পরিবারের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি এসএসকেএম হাসপাতালে। পুলিশের কাছে বারংবার যাওয়ার পরেও এক নিখোঁজ কিশোরের সম্পর্কে কোনো খোঁজ দেওয়া তো দূরস্থ, পরিবারকে কোনো রকম সহায়তা করেনি পুলিশ, এমনটা অভিযোগ। উল্টো দিকে সায়েন্স সিটির কাছে এই কিশোরকে আটকে তার মোবাইল পার্স ছিনিয়ে নেয় চার পাঁচ জন যুবক, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং তারপর যখন খোঁজ না পেয়ে পরিবার বিভ্রান্ত, সেই সময় আজকে জানা যায় যে মিনাখা হাসপাতালে এই কিশোর চিকিৎসাধীন। এক সিভিক ভলেন্টিয়ার কাছ থেকে এই খোঁজ পেয়ে পরিবার, তার পরিবারের লোকেরা তারা যখন সেখানে যান, সেই সময় কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ, সেই কিশোর কোনো রকম কথা বলার অবস্থায় ছিল না। কোনো রকমে জানায় তার মোবাইল এবং পার্স ছিনতাই করা হয়েছে, তাকে সায়েন্স সিটির কাছে আটকানো হয়েছিল। তারপর পরিবারের লোকজন তারা চলে আসেন এসএসকেএম হাসপাতালে। আজকে সকাল সাড়ে এগারোটা নাগাদ ওই কিশোরের মৃত্যুর খবর জানায় এই এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। তারপর থেকেই কিন্তু পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ। আজকে দেহ যখন নিয়ে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ, সেই সময় তারা পথ আটকায়। আর তাদের বক্তব্য যে পুলিশ এখন কেন সক্রিয় হচ্ছে একটি মৃত্যুর পরেও।
মৃত্যুর আগে পুলিশের সক্রিয়তা কোথায় ছিল সেই প্রশ্ন নিয়ে বারংবার পরিবারের আত্মীয়রা তারা কিন্তু তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। এখনো পর্যন্ত তাদের বক্তব্য, পুলিশের যে সক্রিয়তা আজকে দেখা গেল সেই সক্রিয়তা যদি কালকে দেখা যেত তাহলে পরিস্থিতি এমনটা হতো না। পরিবারের আত্মীয়রা রয়েছেন, তারা দফায় দফায় কান্নায় ভেঙে পড়ছেন। মা রয়েছেন, বারংবার সেই প্রশ্ন তিনি বলছেন এই কিশোরের কিশোরের মা, তার সঙ্গে আমরা আগেও কথা বলেছি, একটু আপনার কাছে জানবো যে এই যে পুলিশ পরবর্তীতে যে সক্রিয়তা দেখা গেল, এটা যদি প্রথমে সেই সক্রিয়তা দেখা যেত তাহলে কি এমন ঘটনা আপনারা মনে করতেন?
আমার ছেলে আমার কাছে থাকতো, তাহলে আমার ছেলে আজকে আমার কাছে থাকতো। কালকে থেকে যদি পুলিশ এরকম করতো তাহলে আমার ছেলে আজকে আমার কাছে থাকতো।
আপনারা তো পুলিশের কাছে বারবার সাহায্য চেয়েছিলেন, বিভিন্ন থানায় গেছিলেন,
সব থানা, চব্বিশ ঘন্টা পর, সব থানা।
কি বলছিল পুলিশ তখন?
চব্বিশ ঘন্টা পর
যে চব্বিশ ঘন্টা না হলে কোনো কেস নেওয়া যাবে না, চব্বিশ ঘন্টা পরে আসতে বলছে।
কোনো কেস।
বলছে চব্বিশ ঘন্টা না হলে কোনো কেস নেওয়া যাবে না, চব্বিশ ঘন্টার পরে আসতে বলছে। যে কোনো থানা বলছে চব্বিশ ঘন্টার পরে আসুন।
কোন কোন থানায় গেছিলেন আপনি?
সিটি সেন্টার এরকম আর কিছু থানায় গেছিলাম।
তখনও পর্যন্ত নিখোঁজ ছিল।
হ্যাঁ।
শুনলেন আপনারা, সব থানা বলছে চব্বিশ ঘন্টা পরে আসুন, তার আগে কোনো কেস নেওয়া যাবে না। একটা বাচ্চা ছেলে মর্মান্তিকভাবে জীবন থেকে হারিয়ে গেল, তার ক্রিকেটার হওয়া হলো না। শুধু হাসানাবাদ, বসিরহাট, নপাড়া থেকে বাচ্চা ছেলেটা, ষোলো বছরের বাচ্চা ছেলেটা সপ্তাহে তিন দিন বাসে করে সে নামতো সায়েন্স সিটিতে, তারপর সে জীবন থেকেই হারিয়ে গেল। আর তারপর পুলিশ বলছে, আমি বলছি এই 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 পুলিশ ব্যবস্থা গড়ে তুলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই পুলিশি ব্যবস্থা তৈরি করেছেন রাজীব কুমার, মনোজ ভার্মা, বিনীত গোয়েলরা। কষ্ট হয় না, যন্ত্রণা হয় না? একটা ষোলো বছরের বাচ্চা তার মার কোল থেকে চলে গেল, তার বাবার কোল থেকে চলে গেল, পুলিশের কাছে তারা দৌড়ে দৌড়ে যাচ্ছেন, তারপর পুলিশ বলছে চব্বিশ ঘন্টা বাদে আসুন, সব চুকে যাবে, তারপর চব্বিশ ঘন্টা বাদে আসুন। আচ্ছা বলুন তো, এই ঘটনার পর সংশ্লিষ্ট থানাগুলোর নাম নিয়ে তাদের সংশ্লিষ্ট ডিউটি অফিসার ওসিদের ডেকে পাঠাবেন কি মনোজ ভার্মা, রাজীব কুমাররা? এবং যদি প্রমাণিত হয় সত্যিই তাদের চব্বিশ ঘন্টা পরে আসতে বলা হয়েছে, এফআইআর নেওয়া যাবে না, তাহলে কি তাদের শাস্তির ব্যবস্থা করবেন রাজীব কুমার, মনোজ ভার্মারা? করবেন না, করবেন না। দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হবে। ওই যা বিষ স্যালাইন যেমন মানুষের দেহে প্রয়োগ করে দিয়ে ডাক্তারদের দিকে অভিযোগের আঙুল ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যেমন সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য শুধু বলির পাঁঠা করে দেওয়া হচ্ছে ওই সঞ্জয় রায়কে, ঠিক এক স্টাইল, এক অপারেশন। আমি বলছি Rajiv Kumar, you are an able, efficient quality officer, আপনি কেন নিজের নামের প্রতি এই অবিচার করছেন? মনোজ ভার্মা, আপনি কোয়ালিটির অফিসার, কেন এই স্তরে নামাচ্ছেন? সাধারণ পুলিশকে দেখলে পুলিশের পর মানুষের আস্থাটা চলে যায়। একটা ষোলো বছরের বাচ্চা ছেলের জীবনটা জীবনদীপ নেমে গেল, আর থানাগুলো বলেছে চব্বিশ ঘন্টা বাদে আসুন। বলবেন তো ওরা মিথ্যা কথা বলছে? বসিরহাট, হাসানাবাদ, নপাড়া থেকে ষোলো বছরের বাচ্চার অভিভাবকরা সংবাদ মাধ্যমের সামনে মিথ্যা কথা বলছে, বলবেন তো?
আপনার মনে আছে? এই মুহূর্তে আপনাদের একটু শোনাই, মানে একটা রেফারেন্স দিই। কুলতলিতে একটা ন বছরের বাচ্চা মেয়ে হারিয়ে গিয়েছিল, মনে আছে? টিউশন থেকে ফেরার সময় পরবর্তীকালে দেখা গিয়েছিল ধান খেতে তাকে ধর্ষণ করে ফেলে দিয়ে খুন করে দেওয়া হয়েছিল, মনে আছে সে ঘটনাটা আপনাদের? সেই কুলতলির ঘটনাতে ঠিক এক ঘটনা, সেখানকার ফাঁড়িতে গিয়েছিলেন বাচ্চাটার বাবা দৌড়ে দৌড়ে, তাকে কি বলা হয়েছিল? যান কুলতলি থানাতে যান। কুলতলি থানা সেই স্পট থেকে কত? চব্বিশ কিলোমিটার দূর, ভাবতে পারেন? কুলতলি থানাতে যখন তারা যোগাযোগ করেছিল তারা বলেছিল জয়নগর থানাতে যান। মনে আছে আপনাদের সেই ঘটনাটা? সেই পুলিশ ফাঁড়ির অফিসারদের কোনো শাস্তি হয়েছিল? মনে করে দেখার চেষ্টা করুন তো। যারা সঙ্গে সঙ্গে ওই ওই বাচ্চা মেয়েটির মার সঙ্গে আমি নিজে কথা বলেছি, বলেছেন যে সেই সময় যদি মেয়েটি আমার স্বামীর কথা শুনে অন্তত ওই ওই ফাঁড়ি থেকে বেরোতো, আধ কিলোমিটার, ওই ফাঁড়ি থেকে আধ কিলোমিটার দূরে বাচ্চাটাকে ওইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, যদি বেরোতো ফাঁড়ি থেকে তাহলেও আমার মেয়েটা বেঁচে যেত। তারা বেরোননি। শেষ পর্যন্ত মনে আছে জনতা ফাঁড়ি ভাঙচুর করেছিল, বাইক টাইক ভেঙে ফেলে দিয়েছিল বাইরে, মনে আছে আপনাদের সেই ঘটনা? পরবর্তীকালে এই এই ওই ন বছরের কন্যার বাবা মাকে নিয়ে ওখানকার স্থানীয় বিধায়ক রাজ্যের মুখ্যমন্ত্রীর অফিসে যান, নবান্নে যান। আমি তার মার মুখ থেকেই ঘটনাটা শুনেছি। সেখানে তার মা বলেন যে আচ্ছা আমার মা আমার মেয়েটা বাঁচত যদি ফাঁড়ির ওই অফিসাররা সেই সময় অন্তত আমাদের কথা শুনে খুঁজতে বেরোতো, সেটা তারা করেননি, তার কোনো শাস্তি হবে না। তখন নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, এই শোনো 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 শোনো, এই ওই পুলিশ অফিসারটাকে সাসপেন্ড করো। সে পুলিশ অফিসার সাসপেন্ড হয়েছে কি না তাও জানি না, সাসপেন্ড হলে এতক্ষণে সাসপেনশন হয়তো উইথড্র হয়ে গেছে না। আমি পরবর্তীকালে দেখেছিলাম সম্ভবত পলাশ ঢালি, বারুইপুরে যিনি এসপি, পরবর্তীকালে দেখেছিলাম কালী পুজোয় ওই ফাঁড়িতে কালী পুজো হয়েছিল, সেটা উদ্বোধন করতে পলাশ ঢালি এসেছিলেন। অর্থাৎ সেই পুলিশ অফিসারদের শাস্তির যে ব্যবস্থাটা করলে একটা মেসেজ যেত বাংলার সমস্ত ফাঁড়ি বা পুলিশের কাছে যে তোমার কাছে যদি কোনো অভিযোগ আসে সঙ্গে সঙ্গে তোমাকে ব্যবস্থা নিতে হবে। This is the need of the hour. আমার নিজের একটা অভিজ্ঞতা আছে, আমি জানি একটা খুব সাম্প্রতিককালে খড়দহ থানা, আমি যে অঞ্চলে থাকি, এফআইআর করতে গিয়েছেন একজন মহিলা, পাঁচ ঘন্টা তাকে ডিটেন করিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়েছিল রাত্রি সাড়ে নটার সময়। তারপর এফআইআর নয়, কন্টেন্ট নন ভেরাই ভেরিফাইড, একটা আক্রমণের ঘটনা, খুন হয়ে যেতে পারতেন ভদ্রমহিলা, সেই সময় অভিযোগ জানাতে গিয়েছেন। পাঁচ ঘন্টা খড়দা থানার বড়বাবু এরকম কাগজটা নেড়েছিলেন, নেড়ে কন্টেন্ট not verified বলে ছেড়ে দিয়েছিলেন। আমার প্রশ্নটা এখানেই, বাংলার মানুষের কাছে প্রশ্ন, এই পুলিশি ব্যবস্থা কবে শেষ করবেন? Manoj Verma, you are an able efficient officer, কিন্তু আপনি ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়েস ম্যাম অফিসার, আপনাকে ব্যারাকপুর পুলিশ কমিশনার হিসেবে কমিশনারে দেখেছি তো, ইয়েস ম্যাম অফিসার আপনি।
আপনার এবিলিটি সব ধ্বংস হয়ে গেছে। রাজীব কুমারের সম্বন্ধে লিস্ট সেড is better. এত এফিসিয়েন্ট একজন অফিসার, সারদার নথি সরাতে গিয়ে সিবিআই এর কোপে পড়ে গেছেন, তারপর ম্যানেজ ট্যানেজ করে একটা অ্যাডজাস্টমেন্ট করে এখন দিব্যি চালিয়ে যাচ্ছে। প্রশ্নটা এখানেই যে কত দিনে এই পরিবেশ শেষ হবে, কত দিনে এই পরিস্থিতি শেষ হবে। সাধারণ মানুষ থানায় যাবে, ওই থানার অফিসার যারা এই এই দেব ঘোষের বাবা মা অভিভাবকদের চব্বিশ ঘন্টা টাইম নিয়েছিলেন, যে কটা থানা, আমি যদি রাজ্যের ডিজির পোস্টে থাকতাম আমি প্রত্যেক থানার ওসি এবং ডিউটি অফিসারদের ডেকে পাঠাতাম, ডেকে পাঠিয়ে জানতাম, মুখ্যমন্ত্রীর কাছে প্রস্তাব পেশ করতাম এদের অন্তত ইমিডিয়েটলি ক্লোজ করা দরকার, অন্য অফিসার ওখানে ডেপুট করা দরকার। করবেন কি করবেন না? ষোলো বছরের জীব একটা প্রাণ চলে গেল, থানা বলল চব্বিশ ঘন্টা সময় লাগবে। যে যে থানা যে যে থানা ডিউটি অফিসার বা অফিসার এই কাজটা করেছেন তারা তো ক্রিমিনাল অফেন্স করেছেন। আমি বলছি ক্রিমিনাল অফেন্স, তাদের এগেনস্টে কোর্ট প্রসিডিংস হওয়া উচিত, হবে কি জানি না। এদেশ এ রাষ্ট্র সেই সুযোগ কি সাধারণ গরিব মানুষকে দিয়েছেন? দেবঘোষের পরিবার অত্যন্ত হতদরিদ্র পরিবার, গরিবের থেকেও গরিব পরিবার। হাসানাবাদ থেকে মানুষগুলো এসছেন এসএসকেএম হসপিটালে, কান্নাকাটি করছেন, পোস্টমর্টেম সেই নিয়ে প্রচুর হইচই হচ্ছে, সেই সবগুলো দেখছিলাম। আর thank you Kamalaksha ভট্টাচার্যকে, জি চব্বিশ ঘন্টা অসামান্য একটা রিপোর্টিং করেছেন। আজকে আমার মনে হলো এই প্রতিবেদনটার শেষ অংশে পূর্ণাঙ্গ রিপোর্টিংটা একটু আপনাদের দর্শকদের জন্য তুলে দিই।
ইতিমধ্যেই পুলিশ এই উত্তেজিত যে পরিবার, সেই পরিবারের কাছ থেকে কার্যত সেই দেহ ছিনিয়ে তারা ময়নাতদন্তের জন্য এসএসকেএম হাসপাতালের মর্গে এই ষোলো বছরের কিশোর তার দেহ ঢুকিয়ে দিয়েছে। এই মুহূর্তে হাসপাতালের সামনে তোমাকে ছবিটা দেখাবো। এসএসকেএম হাসপাতালের মেন ব্লকের সামনে হাসনাবাদ থেকে আসা এই দেব ঘোষের পরিবারের আত্মীয়রা তারা কান্নায় ভেঙে পড়েছেন, শোকে বিহ্বল। ঘটনা যেটা ঘটেছে আরও একবার স্মরণ করিয়ে দিতে চাই। কলকাতা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের আরও একবার প্রশ্নচিহ্ন তুলে দেবে এই ঘটনা। অন্তত এখনো পর্যন্ত যতটুকু এই ঘটনা সম্পর্কে, এই মৃত্যু সম্পর্কে আমরা জানতে পেরেছি সেই বিষয়ে এই মুহূর্তের আপডেট জানিয়ে রাখি। এই কিশোর গত এক বছর ধরে কলকাতা শহরে ক্রিকেট খেলবার জন্য, প্র্যাকটিস করবার জন্য কলকাতা শহরে আসছেন। এক বছর ধরে হাসনাবাদ বসিরহাটের বাড়ি থেকে, নপাড়ার বাড়ি থেকে বাস ধরে সায়েন্স সিটির কাছে সেই বাসে সপ্তাহে তিন দিন সেই বাসে তিনি নামতেন এবং তারপর টালিগঞ্জের একটি একটি পরিচিত ক্রিকেট কোচিং ক্যাম্প, সেখানে তিনি প্র্যাকটিস করতেন। গতকাল তিনি যখন আসেন সাত সকালে ভোর সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে সাতটা সাতটা পনেরো নাগাদ যখন সায়েন্স সিটির কাছে আসেন, এখনো পর্যন্ত ওই মৃত যে কিশোর তার বয়ান অনুযায়ী অচৈতন্য অবস্থায় তার পরিবারের কাছে সে যে বয়ান দিয়েছে সেই বয়ান অনুযায়ী সে জানিয়েছে তাকে সায়েন্স সিটির কাছে চার পাঁচজন তাকে ঘিরে ধরে, তাকে আটকায় এবং তার কাছ থেকে মোবাইল এবং পার্স ছিনিয়ে নেয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুতর অভিযোগ, তাকে ছিনিয়ে এনে তাকে এমন কিছু খাওয়ানো হয় বা মারধর করা হয়, তারপর থেকে তার ঘটনা সম্পর্কে কোনো কিছু মনে নেই।
দিনভর তার কোনো খোঁজ নেই পরিবারের কাছে। পরিবার দফায় দফায় বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় তারা দরবার করেছেন, পুলিশের কাছ থেকে তারা সহযোগিতা পাননি বলে সেই অভিযোগ বারংবার করছেন। যে কারণে আজকে কিন্তু লাগাতার এই পরিবারের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি এসএসকেএম হাসপাতালে। পুলিশের কাছে বারংবার যাওয়ার পরেও এক নিখোঁজ কিশোরের সম্পর্কে কোনো খোঁজ দেওয়া তো দূরস্থ, পরিবারকে কোনো রকম সহায়তা করেনি পুলিশ, এমনটা অভিযোগ। উল্টো দিকে সায়েন্স সিটির কাছে এই কিশোরকে আটকে তার মোবাইল পার্স ছিনিয়ে নেয় চার পাঁচ জন যুবক, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং তারপর যখন খোঁজ না পেয়ে পরিবার বিভ্রান্ত, সেই সময় আজকে জানা যায় যে মিনাখা হাসপাতালে এই কিশোর চিকিৎসাধীন। এক সিভিক ভলেন্টিয়ার কাছ থেকে এই খোঁজ পেয়ে পরিবার, তার পরিবারের লোকেরা তারা যখন সেখানে যান, সেই সময় কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ, সেই কিশোর কোনো রকম কথা বলার অবস্থায় ছিল না। কোনো রকমে জানায় তার মোবাইল এবং পার্স ছিনতাই করা হয়েছে, তাকে সায়েন্স সিটির কাছে আটকানো হয়েছিল। তারপর পরিবারের লোকজন তারা চলে আসেন এসএসকেএম হাসপাতালে। আজকে সকাল সাড়ে এগারোটা নাগাদ ওই কিশোরের মৃত্যুর খবর জানায় এই এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। তারপর থেকেই কিন্তু পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ। আজকে দেহ যখন নিয়ে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ, সেই সময় তারা পথ আটকায়। আর তাদের বক্তব্য যে পুলিশ এখন কেন সক্রিয় হচ্ছে একটি মৃত্যুর পরেও, মৃত্যুর আগে পুলিশের সক্রিয়তা কোথায় ছিল সেই প্রশ্ন নিয়ে বারংবার পরিবারের আত্মীয়রা তারা কিন্তু তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। এখনো পর্যন্ত তাদের বক্তব্য পুলিশের যে সক্রিয়তা আজকে দেখা গেল, সেই সক্রিয়তা যদি কালকে দেখা যেত তাহলে পরিস্থিতি এমনটা হতো না। পরিবারের আত্মীয়রা রয়েছেন, তারা দফায় দফায় কান্নায় ভেঙে পড়ছেন। মা রয়েছেন, বারংবার সেই প্রশ্ন তিনি বলছেন এই কিশোরের কিশোরের মা, তার সঙ্গে আমরা আগেও কথা বলেছি। একটু আপনার কাছে জানবো যে এই যে পুলিশ পরবর্তীতে যে সক্রিয়তা দেখা গেল, এটা যদি প্রথমে সেই সক্রিয়তা দেখা যেত তাহলে কি এমন ঘটনা আপনারা মনে করতেন?
আমার ছেলে আমার কাছে থাকতো, তাহলে আমার ছেলে আজকে আমার কাছে থাকতো। কালকে থেকে যদি পুলিশ এরকম করতো তাহলে আমার ছেলে আজকে আমার কাছে থাকতো।
আপনারা তো পুলিশের কাছে বারবার সাহায্য চেয়েছিলেন, বিভিন্ন থানায় গেছিলেন,
সব থানা, সব থানা।
কি বলছিল পুলিশ তখন?
চব্বিশ ঘন্টা পর
যে চব্বিশ ঘন্টা না হলে কোনো কেস নেওয়া যাবে না, চব্বিশ ঘন্টা পরে আসতে বলছে। বলছে চব্বিশ ঘন্টা না হলে কোনো কেস নেওয়া যাবে না, চব্বিশ ঘন্টার পরে আসতে বলছে। যে কোনো থানা বলছে চব্বিশ ঘন্টার পরে আসুন।
কোন কোন থানায় গেছিলেন আপনি?
সিটি সেন্টার এরকম আর কিছু থানায় গেছিলাম।
তখনও পর্যন্ত নিখোঁজ ছিল।
হ্যাঁ।